আলাইকুম, আমি আসমা চলে এসেছি। আজকে রেডি করা ড্রেস দেখা দেবো। রেডি করা থ্রি পিস। এই হলো রেডি করা থ্রি পিস, খুব সুন্দর করে রেডি করা আছে। অর্গানডি বাটিক, এটা কি অর্গানডি বাটিক, বেক্সি বাটিক সেই ড্রেস। এখানে কিন্তু লেস করে দেওয়া আছে, বোতাম করে দেওয়া আছে, ডিজাইন করে দেওয়া আছে। এগুলো কাপড়টা হবে বেক্সি বাটিকের। হাতাটা থাকবে ফুল হাতা, হাতায়ও লেস করা থাকবে সাদা, হাতায় লেস করা আছে সাদা লেস, ফুল হাতা থাকবে এবং প্যানেলেও লেস করা থাকবে। এই যে প্যানেলেও লেসটা করা থাকবে, এই যে খুব সুন্দর করে প্যানেলে লেস করা, গলায় লেস করা, হাতায় লেস করা, প্যানেলে লেস করা এবং ব্যাক সাইডেও লেস করা। এই হলো ব্যাক সাইড, এই হলো ব্যাক সাইডে লেস করা থাকবে। এই যে ঠিক আছে, ব্যাক সাইডে লেস করা থাকবে। 44 সাইজ বডি, লং আছে 45। বডি সাইজ হলো 44, লং আছে 45। সালোয়ারটা এখানটা নিচে কুচি করা, যে সালোয়ারের ডিজাইনগুলো থাকে সেই সালোয়ার। এই যে কাবলি সালোয়ার নাকি, এই যে নিচে একটু কুচি আছে, পাইপেন করা, পাইপেন করা আছে সালোয়ারে। এই হলো সালোয়ারটা, সালোয়ারটার প্রিন্টটা খুবই সুন্দর। সালোয়ার আছে বেক্সির মধ্যে, সালোয়ার লং আছে 42, 40 42, ঠিক আছে, 40 42 সালোয়ার লং। এই হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটাও রেডি করা আছে, সালোয়ারটা রেডি করা আছে। এখন আসি দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, খুব সুন্দর করে একটা চেক করা আছে, কিন্তু জাম কালারের মধ্যে খুব সুন্দর check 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 print করা আছে দোপাট্টাটা।
এই হলো বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে, নামাজি একটা দোপাট্টা থাকবে। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। জামা থাকবে সাদা এবং জাম কালার, সালোয়ার থাকবে সাদা এবং জাম কালার প্রিন্ট, এবং দোপাট্টা থাকবে জাম কালারের। এই হলো পুরো দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাটা, একটা ফাটাফাটি দোপাট্টা থাকবে। সালোয়ারটা থাকবে এটা রেডি করা, সালোয়ার রেডি করা আছে, 40-42 লং, বডি সাইজ হলো 44, জামার বডি সাইজ 44 এবং লংও থাকবে 44-45 এরকম সবগুলো। এই হলো ডিজাইন, খুব সুন্দর করে কিন্তু গলায় ডিজাইন করা আছে, লেস করা আছে, হাতায় লেস করা, গলায় লেস করা, এই প্যানেলে লেস করা, ব্যাক সাইডেও লেস করা, ঠিক আছে, ব্যাক সাইডেও লেস করা থাকবে। বেক্সি বাটিকের একটা থ্রি পিস, বেক্সি বাটিকের একটা থ্রি পিস মাত্র 850 টাকা, রেডি করা থ্রি পিস, তাও আবার বেক্সি বাটিকের একটা রেডি করা থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 850, মাত্র 850, মাত্র 850 টাকা। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, এটাও থাকবে, এটা কফি এবং ইয়েলো কালারের কন্ট্রাস্টে প্রিন্টটা করা থাকবে। এই হলো জামা, এই যে থ্রি কোয়ার্টার থেকে একটু বড় থাকবে হাতা, থ্রি কোয়ার্টার থেকে একটু বড় থাকবে হাতা। এটা বড় থাকবে 44, 42, 44 পড়তে পারবে, লং থাকবে 44। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা। এটা বাসন্তী কালার এবং কফি কালারের মধ্যে সুন্দর একটা ছোট ছোট গিচি গিচি প্রিন্ট আছে। যারা এই ছোট ছোট গিচি গিচি প্রিন্টগুলো পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে।
এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। সালোয়ার কাপড়টা থাকবে এক কালার, ওইটা সালোয়ার কাপড়টা থাকবে এক কালার, রেডি করে নিতে হবে। জামাটা রেডি করা আছে, প্রাইস মাত্র ৮০০ টাকা। এটা থাকবে মাত্র ৮০০ টাকা। আগেরটা ছিল বেক্সি বাটিক, ওটা ছিল ৮৫০, এটা থাকবে ৮০০ টাকা। সালোয়ার আর এবং দোপাট্টা এক কালারের মধ্যে খুব সুন্দর করে থাকবে। ৮০০ প্রাইস থাকবে ৮০০। এবার একটা আনস্টিচ জামা দেখাই দিই, 3 পিস আনস্টিচ। এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্টের প্যানেলটা, ঠিক আছে, ফ্রন্ট পার্টের প্যানেলটা। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইডের প্যানেল মেরুন কালার। এবার আসি হাতা, এই হলো হাতা, ঠিক আছে, এই হলো হাতা। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার কাপড়টা ২.৫ গজ থাকবে মেরুন কালারের মধ্যে। এবার আসি দোপাট্টা, এই হলো বিশাল বড় নামাজের দোপাট্টা।
এটা প্রাইস থাকবে ৮০০ টাকা। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে। এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। সালোয়ার কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, ২.৫ গজ দেওয়া আছে। প্রাইস হবে মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। যে কোনো দুইটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো দুইটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অন্যান্য লাইভ থেকে বা এই লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডার করলেই, যে কোনো দুইটা অর্ডার করলেই পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। হাতে ধরে দেখে তারপরে অ্যাডভান্স করে তারপরে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থেকে দেখে বুঝে শুনে তারপর নিতে পারবেন। পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা প্রাইস থাকবে ৮০০ টাকা। বিশাল বড় একটা লন কালেকশন, মেরুন কালারের মধ্যে ফাটাফাটি একটা ড্রেস, মাত্র ৮০০ টাকা। এবং সাথে যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই থ্রি পিস, স্টিচ, আনস্টিচ সব কিছুই আছে, বোরকা, বিছানার চাদর, শাড়ি, সব কালেকশন আছে আমাদের। যে কোনো দুইটা অর্ডার করলেই পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।